দোস্ত, ওই মেয়েটার মায়া করছি রে।
কি কস বন্ধু?
হরে বন্ধু, সত্যি কইতেছি, ওর চোখ দেখছিস? ওর চোখের মায়া আমি পড়ছি। খোঁজ লাগা, ও কার মেয়ে?
আরে তুই জানিস না বন্ধু, ও কার মেয়ে?
বল না বন্ধু, কার মেয়ে?
আরে বন্ধু তুই জানিস না, ও বন্ধুটা কার মেয়ে?
যাই হোক, আজ থেকে তোমার ভাবি মনে থাকবে।
ঠিক আছে বন্ধু, মনে থাকবে।
তাহলে চল বন্ধু যাই।
আচ্ছা চল।
কি এত লেটকা?
মা, কাকির একটু পানি আইনা দিছি।
হ্যাঁ, কাকিরই তো আনিয়ে দিবি পানি। আমি যে এত কষ্ট করি হাতের চোখে বাজে না। যা যা ঘরে যা, ঘরে অনেক কাজ আছে, এই যে কর, যা।
আচ্ছা মা, যাই তাহলে।
ওই সারাদিন যে ঘুরে বেড়াস টই টই করিস সাইকেল নিয়ে, একটা কাজও তো করতে পারিস। নিজের পায়ে কি দাঁড়াইতে হবে না? এলাকার মানুষ কি বলবে? নিজের পায়ে তো একটু দাঁড়াইতে পারিস, বাবার টাকায় না।
দেখো বাবা, আমি তো আমার নিজের পায়ে দাঁড়াবো।
আরে বোকা ছেলে বলে কি, খাইছো না ধাক্কা খাইছো না? বলছি কি বাবা তুই একটা বিয়ে কর।
বলছি কি বাবা, তুমি আর একটা বিয়ে করো।
কি বললি বজ্জাত? বাপের সাথে বেয়াদবি করিস?
তানজিলার মা, ও তানজিলার মা,
ডাকো কেন? এই তো আমি।
ডাকি কেন শোনো, একটা সুখবর আছে।
কি তোমার সুখবর শুনি?
আমাদের তানজিলার জন্য একটা প্রস্তাব আসছে, ছেলেটা বিদেশ থাকে।
তাই নাকি? তো একটা ভালো খবরই আনছো।
হ্যাঁ, আমি তো চাই ভালো একটা ছেলের হাতে তুলে দিতে, পারলে মনটা শান্তি পেত। একটাই তো মেয়ে আমাদের, ওর সুখেই তো আমাদের সুখ।
আমাকে তো একটাই মেয়ে, তুমি ওই ছেলের বাবার সাথে যেয়ে কথা বলো।
চলো, কোথা লাগছে, খাওয়া দাওয়া করি, চলো।
রাহাত ভাই, রাহাত ভাই, একটু দাঁড়ান না, রাহাত ভাই, রাহাত ভাই।
এই তো সেই নারী যাকে আমি অসম্ভব ভালোবাসি। ওয়াও, সে মানুষ নাকি পরী?
রাহাত ভাই, একটা সত্যি কথা বলবেন?
কি কথা বলো?
আপনার বন্ধু তামিম আমাকে কি পছন্দ করে? একটু সত্যি করে বলবেন।
কেন? হ্যাঁ, কথা জিজ্ঞেস করলা কেন? তোমাকে তো সে অনেক ভালোবাসে, তুমি কি তাকে ভালোবাসো?
কি যে বলেন রাহাত ভাই, উনি তো এখন পর্যন্ত আমার চেহারাটাই দেখে নাই।
তো কি হয়েছে, ভালোবাসতে হলে সুন্দর একটা মনের প্রয়োজন, সেই মনটা আমার বন্ধুর আছে। এখন তুমি কি বলো?
আমি জানি না।
ওই তানজিল, তুই ওরে ভালোবাসিস আমি তা জানি। কালকে দুপুর 4টায় তোমাকে পুকুর পাড়ে থাকবে, আমি তামিমকে নিয়ে আসবো।
কি বন্ধু, ও আসবে তো?
তুই চিন্তা করিস না বন্ধু, ও আসবে।
আচ্ছা বন্ধু, ওর নাম কি রে?
কেন তুই জানিস না ওর নাম তানজিল? না, ওই যে ওই তানজিল আসতেছে, দেখো এখন কথা বলো ওর সাথে।
এনে বই ফষ্টি নষ্টি মারাও, কাকার দ্বারে কইতেছি ব।
এই দুপুরবেলা আপনি এখানে কি করেন?
তুমি জানো না কেন আমি এখানে?
না, আমি জানি না, আপনি বলেন।
আচ্ছা, তোমার ভয় লাগে না?
না, আপনি পাশে থাকলে আমার ভয় লাগে না। আচ্ছা আমি যাই, আম্মু ডাকে।
তানজিল, একটা কথা বলি, রাখবা?
কি বলেন শুনি।
আচ্ছা, ওনাটা সরিয়ে ফেসটা একটু দেখাবা?
এই যে দেখেন।
কাকা, কাকা ঘরে আছেন? এদিক বাইরে দি।
হ্যাঁ আছি তো। কে বাবা?
আমি কাকা।
ও হ্যাঁ, কি বাবা বলো।
কাকা তানজিলাপুরে আর তামিম ভাইয়ারে দেখি কি ওই নিয়ে পুকুর পাশে বসে ইটিস পিটিস করতেছে।
কি কও? দেখতেছি, তুই যা।
আচ্ছা কাকা, আপনি দেখেন, তাহলে আমি যাই।
দেখো মেয়ের কাহিনী, 2 দিন পর মেয়ের বিয়ে, কি শুরু করছে এখন। তুমি একটু বুঝাও মেয়েকে।
তুমি রাগ করো না, আমি দেখতে আছি, বুঝছো?
তুমি বুঝাও, তুমি বুঝাও।
মা, আমি আজকে পড়তে যাই।
তোর আর আরবি পড়তে যাওয়া লাগবে না, অনেক পড়ছো। তোর আব্বা এত লাগে সম্বন্ধ ঠিক করছে, যা ঘরে যা, পড়া লাগবে না।
আমি এখন বিয়ে করব না।
যা যা যা, দেখ মন, তুই যা ঘরে যা।
আর অনেকদিন হলো তানজিলকে দেখি না, তুই কিছু জানিস?
আচ্ছা, আমি দেখতেছি বন্ধু। তানজিল, তানজিল, জানলা খোলো,
কে, রাহাত ভাই?
তোমার সাথে জরুরি কথা আছে।
হ্যাঁ রাহাত ভাই, একটা সমস্যা হয়েছে, আব্বু তো সবকিছু জেনে গেছে।
তাই নাকি? আচ্ছা শোনো, কালকে বিকেল 5টায় পুকুর পাড়ে আসবা। যেভাবেই হোক তোমাদের দুজনের একটা ব্যবস্থা করে দিব। বন্ধু তুই ওকে নিয়ে চলে যা, বাকিটা আমি দেখতেছি, ঠিক আছে? আগে ঢাকায় যাবি, ঢাকায় গিয়ে ভালো একটা কাজী অফিস দেখে বিয়ে করবি, তারপরে আমাকে জানাবি সবকিছু। এখন যা, এদিকের ব্যাপারটা আমি ফোনে জানিয়ে দেবো, ওরা না হলে তাড়াতাড়ি এসে পড়বে।
আচ্ছা একটা কথা বলবো, রাখবা? থাক, বিয়ের পরে দেখবো, চলো।
শোনেন।
ওয়াও, এটা আমার কিসমত। বিয়ে তার কাছে যেটা চেয়েছি সেটাই পেয়েছি।